হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের class 2 English for today বইয়ের Unit 2 Lesson 7 আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে Unit 2 মানে অধ্যায় 2, ইউনিট মানে অধ্যায়, Lesson 7 মানে পাঠ 7, লেসন মানে পাঠ। দেখো এখানে আছে Numbers 11-15, 11 থেকে 15 সংখ্যাগুলো। 11 মানে 11, 15 মানে 15। দেখো এতে আছে listen, say and count after your teacher. তোমার শিক্ষকের পরে শোনো, বলো এবং গণনা করো। রিড, পড়ো। লিসেন মানে শোনা, সেই মানে বলা, অ্যান্ড মানে এবং, কাউন্ট মানে গণনা করা, আফটার মানে পরে, ইয়োর মানে তোমার, টিচার মানে শিক্ষক। অর্থাৎ তোমার শিক্ষক যখন বলবে তারপরেই একই সাথে সেটি তুমি শুনবে এবং বলবে এবং গণনা অর্থাৎ গুনবে। এছাড়া রিড অর্থাৎ পড়বেও। দেখো নিচে আমরা একটি ছবি দেখতে পারছি। এখানে দেখো, এখানে আছে অনেকগুলো শিয়াল। এখানে একটি গাছে আমরা কাঁঠাল দেখতে পারছি অনেকগুলো। এখানে এই গাছে দেখো অনেকগুলো বানর। এখানে একটি পাতা দেখতে পারছি, একটি পাতায় দেখো আরো অনেকগুলো ছোট ছোট পাতা আছে। তারপর এখানে আমরা এক কাঁদি ডাব দেখতে পারছি। এগুলোই আমরা কাউন্ট অর্থাৎ গণনা করব। বন্ধুরা, প্রথমে যদি তোমরা শিয়াল গণনা করো, 1 2 3 4 5 6 7 8 9 10 11, অর্থাৎ 11টি শিয়াল, তাই এখানে 11 লেখা আছে। তারপর এখানে আমরা এই গাছের কাঁঠাল গণনা করব, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, অর্থাৎ 12টি কাঁঠাল আছে, তাই এখানে 12 লেখা আছে। তারপর আমরা এখানে বানর গণনা করব, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, অর্থাৎ 13টি বানর। তারপরে এখানে এই পাতার ছোট পাতা কয়টি আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, অর্থাৎ 14টি আছে। তারপরে এই কাঁদিতে ডাব কয়টি আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, অর্থাৎ 15টি ডাব আছে, তাই 15 লেখা। তারপর দেখো বিতে বলছে রিড অ্যান্ড রাইট, পড়ো এবং লেখো। এখানে দেখো 11 12 13 14 15 আছে, এগুলোই তোমাদের ওয়ার্ডে অর্থাৎ কথায় লিখতে হবে। দেখো আমরা এখানে লিখেছি 11, ELEVEN, 11 মানে 11, 12 TWELVE 12 মানে 12, 13 THIRTEEN 13 মানে 13, 14 FOURTEEN 14 মানে 14, 15 FIFTEEN 15 মানে 15। দেখো এখানে সিতে আছে গেম, গেম মানে খেলা, পেয়ার ওয়ার্ক মানে যৌথ কাজ অর্থাৎ দুইজন মিলে কাজ করা। এভরি স্টুডেন্ট টেক প্রত্যেক শিক্ষার্থী নেবে, এ নাম্বার কার্ড একটি সংখ্যার কার্ড, অর উডেন অথবা কাঠের, অর প্লাস্টিক নাম্বার অথবা প্লাস্টিকের সংখ্যা, ইন ফিগার 1 to 5 1 থেকে 5 আকৃতির। এভরি মানে প্রত্যেক, স্টুডেন্ট মানে শিক্ষার্থী, টেক মানে নেওয়া, এ মানে একটি, নাম্বার মানে সংখ্যা, কার্ড মানে কার্ড, অর মানে অথবা, উডেন মানে কাঠের, অর মানে অথবা, প্লাস্টিক মানে প্লাস্টিকের, নাম্বার মানে সংখ্যা, ইন মানে ভিতরে, ফিগার্স মানে আকৃতি, 1 মানে 1, 2 মানে দিকে, 5 মানে 5। অর্থাৎ প্রত্যেক শিক্ষার্থী 1 থেকে 5 আকৃতির একটি সংখ্যার কার্ড অথবা কাঠের বা প্লাস্টিকের সংখ্যা নেবে। They make numbers তারা সংখ্যাগুলো তৈরি করবে, লাইক 11, 12, 13, 14, 15 যেমন 11, 12, 13, 14, 15। অ্যান্ড রাইট এবং লিখবে, দেম বিলো সেগুলো নিচে। দে মানে তারা, মেক মানে তৈরি করা, নাম্বারস মানে সংখ্যাগুলো, লাইক মানে এখানে যেমন বোঝাচ্ছে, অর্থাৎ লাইক মানে এখানে পছন্দ না, যেমন বোঝাচ্ছে, 11 11, 12 12, 13 13, 14 14, 15 15, অ্যান্ড মানে এবং, রাইট মানে লেখা, দেম মানে সেগুলো, ডাউন মানে নিচে। অর্থাৎ তারা সংখ্যা তৈরি করবে যেমন 11, 12, 13, 14, 15 এবং সেগুলো নিচে লিখবে। কন্টিনিউ অর্থাৎ চালিয়ে যাওয়া, অর্থাৎ এভাবে তারা চালিয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা প্রত্যেক শিক্ষার্থী 1 থেকে 5 পর্যন্ত নাম্বারগুলো নিবে এবং সেগুলো দিয়ে তারা 11, 12, 13, 14, 15 এই সংখ্যাগুলো তৈরি করবে এবং সেগুলো নিচে লিখবে। যেমন দেখো আমরা নিচে লিখেছি। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী লেসন আলোচনা করব। ভালো থেকো তোমরা।